বললে সূর্য থেকে আমার রাত অনুমতি দেওয়ার কারণে সকালবেলা তোমরা সূর্যের আলো পাও কে আমাদের পূর্ব সময় অনুভূতি দেবে না দেবে না দেবে না দেবে না ছয় মাস পার হয়ে যাবে পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে কান্নার রোল পরে যাবে অন্ধকারে সে যাবে সারা দুনিয়া মানুষ বলবে সূর্যের কি হলো সে কি হারিয়ে গেছে সূর্য কোথাও খুঁজে পাওয়া যাবে না আলো পাওয়া যাবে না অন্ধকারে সারা পৃথিবীতে কান্না বেড়ে যাবে এবার রব বলবে সূর্য উঠো সূর্য পূর্ব দিক থেকে উঠার সময় পাবে না পশ্চিম দিক থেকে উঠা শুরু হয়ে যাবে সূর্য আল্লাহ বললেন তো বার দরজা বন্ধ হয়ে যাবে আর ওই সময় দক্ষিণ দিক থেকে একটা বাতাস আসবে সমস্ত ইমানদার সেই দিন মারা যাবে কোনো ইমানদার আর থাকবে না আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো কেউ থাকবে না আল্লাহ বলবে ইসরাফিল শিংগায় ফুঁক দাও আল্লাহর ফেরেশতা হাতে নিয়ে মুখের কাছে নিয়ে আল্লাহর আরশের ও দিকে তাকায় থাকে একটা সেকেন্ডের জন্য এদিক আর ওদিক করে না কখন রব হুকুম দিবে শিংগায় ফুৎকার দেওয়ার জন্য যখন শিংগায় ফুৎকার দেবে কুরআন বলতেছে ইদাসসামা ফাতারাত আকার ভেঙ্গে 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 পড়তে থাকবে ওয়া ইদাল কাবাকিবু তাসারাত সমগ্র নক্ষত্রগুলি ভেঙ্গে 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 পড়তে থাকবে ওয়া ইদাল বিহাবু ফুজিরাত সমুদ্রে তলদেশ উদ্দলিত হয়ে যাবে সমগ্র পানিগুলি পৃথিবীর উপরে আসার মারবে আর ধুয়ে পাইলে সব পৃথিবীবাসীকে নিয়ে যাওয়া হবে

বাজার মুসলমান খুব মনোযোগ দেন হজরত ইউনুস আলহ কথা বলছিলাম মাসের পেটের ভিতরে ইউনুস চিন্তা করলেন মরে গেলাম না বেঁচে আসি লারা দিয়ে দেখলেন না বেঁচে আসি দাঁড়ায় গেলেন ক্ষুদার পায়ে গম্বার দাঁড়ায় যাইয়া শেষদার মধ্যে পড়ে গেলেন মাসের পেটের মধ্যে দার মধ্যে পড়ে বলতেছে লা ইলাহা ইল্লা বিপদের দোয়া কঠিন মুসিবতের মধ্যে যদি পড়ে যান তাহলে এই দোয়াটা খতম দিতে থাকবেন আল্লাহ যখন ইউনুস আলী ইসলাম এই জিকির শুরু করলেন ইউনুসের এই জিকির আর ওই মাসের পেটের মধ্যে রইল না এই জিকিরটা চলে গেল আর সে মোয়াল্লাতে সোহান আল্লাহ বলা যাবে আরশেম আল্লাহর পাশে জিকির গুলি চার ঘুরতেছে আরশেম আল্লাহ ধরে রাখছেন চারজন ফেরিশতা কাঁধে করে এই চারজন ফেরিশতা আল্লাহ কে ডাকলে রব আপনার বান্দা ইউ তিনি জীবনে ভালো অবস্থায় থাকার সময় আপনার জিকির করেছে আজকে যে মাছের পেটের ভিতরে পরে গভীর সমুদ্রের মধ্যে আপনি জিকির করতে আল্লাহ ইউনুসের জিকিরে নামাজ আরшему আল্লাহর চারপাশে ঘুরতেছে আল্লাহ আপনি আপনার ইউনুস রে maaf করে দেন আল্লাহ নবী বলেন উম্মত রে ওই সময় যদি ইউনুস শেজদার মধ্যে পড়ে এই দোয়া না পড়তেন তাহলে কিয়ামত পর্যন্ত আল্লাহ মাছের পেটের মধ্যে ওইভাবে রেখে দিতেন হযরত ইউনুস ওই সময় জিকির করতেছিলেন এমন সময় ইউনুস আলাইহিস সালাম ডাক দিলেন হে রব সমুদ্রের ভিতর থেকে আপনার জিকিরের আওয়াজ আসে সমুদ্রের ভিতর আপনার জিকির করে কে আল্লাহ ডাকতে বলে ইউনুস তুমি সমুদ্রের ভিতরে জিকিরের আওয়াজ শোনো সমুদ্রের পানি আমার জিকির করে সমুদ্রের কঙ্কর আমি আল্লাহর জিকির করে সমুদ্রের পাথর আমি আল্লাহর জিকির করে সমুদ্রের বালুকণা আমি আল্লাহর জিকির করে সমুদ্রের মাছ আমি আল্লাহর জিকির করে সমুদ্রের শেওলা আমি আল্লাহর জিকির করে সমুদ্র

আমি বলি নাই কোরআন বলে নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেস তারা আমার রসুলের উপরে দুরুদ আমরা পাঠাচ্ছি এবং আগামীতেও পাঠাবো পাঠাইতে থাকব। এখন ফেরেস তারা তো দূরত পরে আমরা দূরত পড়ি কিন্তু আল্লাহ তোর দূরত পরে না তো আল্লাহ কি করে জানেননি একটা সেকেন্ডের জন্য আল্লাহ তার ভালোবাসা থেকে আমার নবীকে জুদা করে না সব সময়ের জন্য আল্লাহর পক্ষ থেকে নবীর উপর আল্লাহ সাকি না ভালোবাসা আল্লাহর সন্তুষ্টি রাজা মন্দির খুশি আল্লাহ করতে থাকে করতে থাকে করতে থাকে করতে থাকে আগামীতেও করবে এই জন্য আমরা জিকির করি আল্লাহ আল্লাহর স্মরণ আমরা করি আর আমার আল্লাহ তার নবীর স্মরণ করতে থাকে একটা সেকেন্ডের জন্য আল্লাহর স্মরণ থেকে জুদা করা হয় না একবার চিৎকার করে বলা যাবে কি মারা হওয়া যাবে রসূলের কারিমের দরবারে আল্লাহর নবীর দরবারে আপনি যদি বিনা বড় শিক্ষা নিয়ে যায় বলে হুজুর আমি অনেক বড় মুফতি ছিলাম এইগুলি দিয়ে আপনি আমার গোলাম হিসেবে উম্মত হিসেবে পরিচয় দেন তা হবে না কুরআন বলতেছে নিশ্চয় তিনি আল্লাহর কাছে সম্মানিত চেয়ারম্যান বলে আল্লাহ তাকে দাম দিবে না মেম্বার বলে আল্লাহ দাম দিবে না প্রধানমন্ত্রী দেখে আল্লাহ দাম দিবে না রাষ্ট্রপতি দিয়ে আল্লাহ দাম দিবে না অক্সফোর্ড ইউনিভার্সিটি চ্যান্সেলর দিয়ে আল্লাহ দাম দিবে না কবি সাহিত্যিক দিয়ে আল্লাহ দাম দিবে না আল্লাহর কাছে একটা দাম কারণ তোরে তা বেশি হবে রিক্সাওয়ালাও হতে পারে দিন মজুরও হতে পারে ঠেলা গাড়িওয়ালাও হতে পারে মুসিও হতে পারে মেথরও হতে পারে আদা পাগলও হতে বারিক আল্লাহর দরবারে তার যদি তাকওয়া বেশি থাকে অন্তরে যদি খোদার ভয় থাকে তার দাম আল্লাহর দরবারে বেশি কানা লাগা বুবা হতে পারে সে যেই হোক না কেন আল্লাহর দরবারে তার দাম বেশি তাহলে ঠিক কিনা ইনমা ইখশাল্লাহু মিন ইবাদিহি উলামা কষ্ট হচ্ছে আপনাদের কিছু সময় কি বসা যাবে ওয়াজ বেশি সময় করি নাই কেবল চল্লিশ মিনিট চলতেছে সরাসরি ডাইরেক্ট একসঙ্গে ওয়াচ চলে গেছি আরো চল্লিশ মিনিট সময় কি আমাদের দেওয়া যাবে না

না মানবে আমাদের কথা পাই সুন্দর ভাষা দিয়ে দাওয়াত দিব তার মানার দরকার মানবে না মানলে না মানবে কখন কার কোলে ভিতরে

তাহলে আমার সন্তান আরো শহীদ হলে আমি আরো খুশি হইতাম আর আমরা দেশের বিধিরা মেকআপ সারতে পারে না মেকআপ নষ্ট হবে দেখে আমার দেশের নারী অযু করে না কি কথা কর না কাজ মেকআপ নষ্ট হবে দেখে আমার দেশের নারী অজু করে না নামাজ পড়ে না মূল আলোচনার দিকে ফিরে যায় ও মুসলমান ফিলিস্তিনের কথা বলছিলাম যে কখন কারণ তরে নবীর মহাব্বত আর সাম্রাজ্য জানি না যুবক আজকে একটা ঘটনা শোনাই ভারতের একজন লেখক তিনি বই লেখলেন বইটার নাম হলো রঙ্গিলা রসুল রঙ্গিলা রসুল লেখে এই বইয়ের মধ্যে তিনি লেখলেন মোহাম্মদ অধিক বিয়ে করেছিলেন তার কাম পিপাসা নিজের যৌনতা এইগুলি পিপাসা মিটানোর জন্য তিনি অধিক বিয়ে করেছিলেন এই জন্য বইয়ের নাম দিছে রঙ্গিলা রসুল বলে মহান চরিত্র নিয়ে যারা বাজে কথা বলে আমাদের আর বুঝার বাকি নাই ওদের জন্ম আতারে জড় জঙ্গলে হোটেলে মোটেলে হইছে বলেন ঠিকেরা সন্দেহ আছে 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 অতুলদিন বাড়ান যারা

রঙ্গিলা রাসূলের খানpore হাজার হাজার আলেন হাজার হাজার মুসলমান ব্রিটিশ আমল চলে তেমন কোনো প্রতিক্রিয়া নাই কিন্তু পাকিস্তানের লাহোরে একটা যুবক তার মুখের দাড়ি ছিল না তার নাম ছিল ইলমুদ্দিন একসাথে বলবেন কি merhaba হাবা ইলমুদ্দিন নামে একটা যুবক মুখের দাড়ি নাই কাঠমিস্ত্রি ছিল তাও সহযোগী আচ্ছা বলেন তো বিশ বছর আগে কাঠ মিস্ত্রির কত বেতন ছিল তিরিশ বছর আগে কত ছিল তারপর সহযোগী কাঠ মিস্ত্রি সামান্য কাজ করত কোনো দিন খেত কোনো দিন অর্ধেক বেলা খাত আজকে আপনাদের সামনে উপস্থাপন করি আজ থেকে তিরিশ বছর আগে এই দেশের অনেক মানুষের তিন বেলা পেট ভরে খাবার পাইত না এক বেলা মুড়ি সিঁড়ি দিয়ে খাইত আর বেলা মা বাসনে প্লেটে ভাত ভাগ করে দিত অর্থাৎ যতগুলি ভাত ছিল সন্তান মিলে মিলে ভাগ করে দিয়ে বলতো যা আছে এটাই খাইতে হবে রে বাপ এর বেশি দেওয়ার মতো আজকে আর সুযোগ নাই কোনদিন চিরে মুড়ি দিয়েও চলে গেছে মা ওইভাবে আমরা বন্টন করে দিছে আজকে মানুষ আছে ১৮ কোটি কিন্তু ভিক্ষে যে করে তার বাড়ি তো দুই চার দশ কেজি চাইল থাকে কি কথা কন ঠিক কিনা টাকা সরে এক বেড়ির ভা নাই জিজ্ঞেস করা হলো কত পরিমাণে কামায় তাই মাসে লাখ খানিক তার মানে গেল আজকে ভিক্ষুকের ঘরে খাবারের অভাব নাই কি কথা কে কিন্তু পেট ভরে এদেশের মানুষ তিন বেলা খাইতে পারে নাই এরকম আশি পার্সেন্ট ফ্যামিলি ছিল অহংকার করার গর্ব যিনি দেন তিনি আল্লাহ যিনি নিয়ে যান তিনি আল্লাহ আল্লাহ দিছে আবার আল্লাহ নিয়ে চলে যাবে এই বাংলাদেশ আল্লাহ এখন খাবার দিছে আবার দেখা যাবে দুই চার পাঁচ বছর অভাব দিয়ে দিয়ে আল্লাহ একবারে ক্লান্ত করে দিতে পারে কথা বলে ঠিক কিনা সব সময় সুখে দুঃখে শকর হবে কার আল্লাহ তাহাদের ইলমুদ্দিনের কথা বলতেছি ইলমুদ্দিন তিনি কোনো রকম বেতন পাওয়ার পরে একটা সুরি কিনলেন ইলমুদ্দিনের চিন্তা হলো রঙ্গিলা রসুল লেখে আমার নবীর ইজ্জতের সে আঘাত করছে হয় ও বাঁচবে না হয় আমি বাঁচবো হয় ও মরবে না হয় আমি মরবো এই কথা বলার পরে তখন ব্রিটিশ আমল চলতেছে বর্ডার টডার এত কিছু ছিল না পাকিস্তানের লাহোর থেকে রওনা দিয়ে সে ভারতে আসছে প্রঙ্গিলা রসুলের লেখক সে হত্যা করলো হত্যা করার পরে পুলিশ তার অ্যারেস্ট করলো নিয়ে চলে গেল বিচার আদালত বসছে ব্রিটিশদের বিচার তো অত্যন্ত কঠিন বিচার তারা ঘুষ টুস খায় না আমরা বাঙালি না হয় ঘুষ মুস খেয়ে ডাইন করে এটা সেটা করি বাজান রে দুনিয়ার মধ্যে যারা অন্যায় বিচার করে কে আমতের ময়দানে তারা বিরাট বড় ক্ষতিগ্রস্ত হবে দুনিয়ার মধ্যে যারা ন্যায় বিচার করে কে আমতের মাঠে আল্লাহ তারা আর্শে আল্লাহ নিচে জায়গা করে দিবে একবার জোরে বলা যাবে কে মারা হবা

তখন বিচারক রায় দিয়ে দিবে আদালত বলতেছে উকিল যারা আছে তারা তো আবার বলতেছে বিচারক অপেক্ষা করেন আমার যিনি মক্কেল তিনি আবেগের বসে কাজ করেছেন তাকে একটু সময় দেন বয়স অল্প যুবক মানুষ আমরা তার সঙ্গে কথা বলি আজকে রায় দিবেন না আর একটু সময় তাকে দেওয়া হোক সময় দেয়া হলো। উকিল মহোদয় তিনি ইলমুদ্দিনের কাছে যা বলেন ইলমুদ্দিন তুমি শুধু একটা কথা বলবা তোমাকে ফাঁসির কাষ্ট থেকে আমি ছুটাই নিয়ে আসবো ইলমুদ্দিন বলেন কি বলতে হবে বলেন বলে বলতে হবে তুমি শুধু বলবা আমি হয়ে করে ফেলছি আমার ব্রেন তখন ঠিক ছিল না আমি কাজ ঠিক করতে পারি নাই আমি তখন অসুস্থ ছিলাম আমি আদালতের কাছে ক্ষমা চাই শুধু এই কথাটা বলবা তোমাকে फांसी থেকে মুক্ত করে নিয়ে আসব জেল যাবত যায় হবে কেন তোমাকে फांसीর থেকে خلاص করে নিয়ে আসব ইলমত উদ্দিন হুংকার ছেড়ে উকিলকে উকিল

বিরাট বড় মুক্তি হওয়া লাগে না বিরাট বক্ত হওয়া লাগে না বিরাট বড় অধ্যক্ষ উপদক্ষ চ্যান্সেলার প্রিন্সিপাল হওয়া লাগে না বিরাট বড় স্বীকৃত চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী মিস্টার ও সিডি সি এস পিগুলি হওয়া লাগে না নবীর মোহাম্মত করার জন্য বাজান্ডে অস্ত্র শস্ত্র হওয়া লাগে না এগুলি শিখা লাগে না আল্লাহর নবীর মোহাম্মত কার কোলে যায় কখন আসবি তারা কান্দার মুসলমান আমরা কেউ বলতে পারবো না ইলমুদ্দিন ডাক ডাকে উকি যার জন্য আজকে প্রেমের মালা গলায় দিলাম আজকে আমি তার জন্য ফাঁসির মালা গলায় দিতে পারি আমি মিথ্যা বলবো না আমি শাহাদাত বরণ করার জন্য প্রস্তুত হয়ে আসি আমি ওই নবীর জন্য আমি ইলমুদ্দিন জীবন দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে আসি যুবক আপনাকে বলতেছি সেই দিন ইলমুদ্দিনের জন্য ফাঁসি রায় দিয়ে দেওয়া হলো ফাঁসি রায় যখন দেওয়া হয় তখন এল মদিন মুসকি মুসকি আস যখন তারে ফাঁসির কাছে নিয়ে যাওয়া হলো বিচারক ডাক দে বলো তোমার কি কোন চাওয়া পাওয়া আছে বলে নাই ইলমুদ্দিন তুমি কেন মুসকি মুসকি হাস ও যুব আজকে তুমি কি মুসলমান হইছ সিগারেট তুমি ছাড়তে পারো না ও যুব আজকে তুমি কেমন নবীর উম্মত হইলা তুমি কেমন করে রসূলের উম্মত হইলা নবীর সুন্নতের রঙে রঙিন হতে পারলা না ও যুবক তুমি কেমন মুসলমান হইলা এখনো রসুলের আদর্শের পথে আসতে পারো নাই যুবক ইলমুদ্দিনের দিকে তাকাও কোন লেখা চার ছিল না কোন রকম মক্তবে লেখা করছে আহা ইলমুদ্দিন কোন মাদ্রাসায় তেমন লেখা পড়া নাই স্কুল কলেজে কোনো লেখা নাই আজকে একটা নিরীক্ষা শেখ এর রসূল ইলমুদ্দিন কি বলে শোনো ইলমুদ্দিন কলিজার ভিতরে কখনকার मोहब्बत আসবে আমি জানি না সেই দিন আমাকে এক অদ্ভুত লক্ষণ দিল বলতেছে হুজুর আমি একটা ছাত্র সংগনের সাথে জড়িত ছিলাম অর্ধেক নাস্তিক আর অর্ধেক মুসলমান ছিলাম হুজুর আলেমদেরকে দেখলাম আমার শরীর জ্বলতো এমনও এন কোনো খারাপ কাজ নাই আমি জীবনে না করছি এমন কোন পাপের কাজ নাই যা জীবনে না করছি হরিদু হুজু আমার একটা ওয়াজ আমার জীবন পরিবর্তন করেছে আপনি হাজরতে বেলাল কে নিদি ওয়াজটা করেছিলেন এই ওয়াজটা শোনার পরে আমি তওবা করে ফেলেছি আজকে হুজুর আমার চেহারা দেখে চিনবে না আমি দাঁড়িয়ে রাখছি আমি সব ছেড়ে দিয়ে আজকে নামাজে پابندی হয়ে গেছি দোয়া করে দিবেন বাকি জীবন যাতে ইসলামের পথে আমি চলতে পারি একবার জোরে বলা যাবে কি মারহাবা সেই কথা শোনার পরে কসম খুলে আমার দাঁড়ায় গেল হায় হা এমন এমন যুবক কার কখন কখন কোন সময় কার মহাব্বত অন্তরে আসবে জানি না ইলমুদ্দিন ইলমুদ্দিন কে বিচারক বলতে যে ইলমুদ্দিন তুমি কেন হাসতেছ তোমার কি ভয় করে না ইলমুদ্দিন জবাব দিল বিচারক শোনো আমি যার জন্য প্রেমের মালা গলায় দিছি তার প্রেমে আজ ফাঁসির দলি গলায় দেওয়ার জন্য ফাঁসির মঞ্চে উঠেছি ডাক দাগদকে বিচারক তুমি ভাব তোসো আমি মারা যাইতিছি কিন্তু শোনো বিচারক কিছুক্ষণ পরেই আমি আমার ওই নবী রাহমাতুল্লহ আলাইহিন এর সাথে জান্নাতে একসাথে মিলিত হয়ে যাব সুবহানাল্লাহ আমার চাইতে খুশি কে বেশি হতে পারে বিচারক গত রাত বেলা ওই নবী আমার সঙ্গে স্বপ্নের কথা বলে গেছে আমি জানি কিছুক্ষণ পরে আমি শহীদ হয়ে যাব আর এটাও জানি রহমাতুল আলমিনের সাথে জান্নাতে একসঙ্গে আমি মিলিত হয়ে যাব চিৎকার করে বলেন না আল্লাহ আকবার আল্লাহ বললেন মানরো আদি ফিল মানামি ফাকাদরু আলহা যে আমাকে স্বপ্ন দেখলো সে বাস্তবে আমি নবী দেখলো যে আমি নবীকে স্বপ্ন দেখলো সে বাস্তবে আমি নবী দেখলো আমি নবী তার সাথে স্বপ্নে দেখা করলাম কথা বললাম এবার আপনারা বলেন নবী যদি আসে সাড়ে চোদ্দশো বছর ধরে রসুল আসতেছে নবী দেখা করতেছে নবী দেখা দিতেছে কি কথা বলেন ঠিক কিনা তার মানে বুঝে গেল নবীর জায়গা নবী আছে আমাদের চোখের জায়গা চোখ নাই সূর্যের জায়গা সূর্য আছে কিন্তু

আমি চমৎকার করে আপনাদের সামনে একটা ঘটনা উপস্থাপন করি পৃথিবীর মধ্যে একজন বিরাট বড় ইমাম ছিলেন তার নাম মোহাম্মদ ইবনে সুলাইমান জাসুদি রহমাতুল্লাহ উনি ছিলেন বর্তমান মরক্ক আপনারা জানেন কয়েকদিন আগে ফুটবল খেলায় ভালো খেলা করেছিল এই মরক্কো একটা মুসলিম দেশ নিরানব্বই পার্সেন্ট সুন্নি মুসলমান তারা এই মরক্কে কে দিনের দাবাত দিল জানেননি এটা আফ্রিকার একটা অঞ্চল আরবি ভাষাভাষী এই মরক্কো অঞ্চল রসুলের দিয়েছিলেন আল্লাহর অলিরা তার ভিতরে অন্যতম ছিলেন মোহাম্মদ ইবনে জাজুলি ওনার এনতেকালের সত্তর বছর পরে ওনার কবর থেকে মাটি সরানো হলো ওনাকে স্থানান্তর করার জন্য সত্তর বছর পরে কবর থেকে যখন মাটি সরানো হলো দেখা গেল মোহাম্মদ ইবনে সুলাইমুল জাজুলি সত্তর বছর আগে যেইভাবে কবরে রাখা হয়েছিল সত্তর বছর পরে ওইভাবেই কবরের মধ্যে আছে কাপনের কাপড় পচে যায় না সুখের চোখের ভুরু নষ্ট হয় নাই তার ত্বকটা নষ্ট হয় নাই ঠোঁট তার শুকায় যায় নাই একটা পশমকার তার পরে যায় নাই একবার জোরে বলা যাবে তালের গাড়ি তেল চলে হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমা

কালামের ভিতরে ভুল টুল আছে আকাশ ভেঙ্গে যাবে কুরআন মিথ্যা হবে না জমিন পুড়ে যাবে কুরআন পরিবর্তন হবে না সাগর শুকায় যাবে কুরআনের কোন পরিবর্তন সংযোজন বিয়োজন আর কোনোদিন হবে না কথা বলেন ঠিক কি না হ্যাঁ মুসলমান কোরআন বলতেছে আল্লাহর পথে যারা জীবন দেয় তোমরা তাদেরকে মরা মনে করিও না বরং তারা জিন্দা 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 একবার জোরে বলা যাবে কি মারা হাওয়া